কওমি মাদ্রাসার ভিত্তি যে স্থাপিত হয়েছে সে উসুলে হাস্তেগানোর উপরেই কওমি মাদ্রাসা চলবে। এখানে কারোর হস্তক্ষেপ আমরা কামনা করি না এবং সহ্যও করি না। এ ব্যাপারে কারোর কোনো দ্বিমত নেই। বাকি হলো স্বীকৃতি নেওয়ার জন্য আন্দোলন হয়েছিল। আব্বাজান রহমতুল্লাহ আলাই হসপিটালে ছিলেন বারডেমে, ওই অসুস্থ অবস্থায় তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। সেই মুহূর্তেও শাইখুল হাদিস আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই যখন পল্টনে এই স্বীকৃতির জন্য আন্দোলন করতেছিলেন, আব্বাজান রহমতুল্লাহ আলাই কিন্তু সেই হসপিটাল থেকে বারডেম থেকে তিনি এসছেন। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাই বলছেন, আমার ডাইন হাত আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছি। কিন্তু আসলে সবচেয়ে বড় সমস্যা হলো এই, আমাদের ওলামায়ে কেরামের মধ্যে তো আসলে একটু মতানৈক্য থাকি, থাকাটা স্বাভাবিক, তা আশ্চর্য হওয়ার কিছু নেই। এক একজনের এক মত পথ, এর জন্য আমরা অনেক জিনিস অনেক দাবি আদায় করতে পারি না। দেখেন আজকে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, মাত্র কয়েক পার্সেন্ট বিজাতি, এর মধ্যে হিন্দুদের পার্সেন্টেজ হয়তো বা সাত বা ছয়, বাকি বৌদ্ধ খ্রিস্টান অন্য সমস্ত সম্প্রদায়। কিন্তু তাদের ইউনিটি মজবুত থাকার কারণে তারা কিন্তু সকল দাবি দাওয়া আদায় করতে পারে। অথচ আজকে ওলামায়ে কেরামের বিশাল এক ইউনিটি, বিশাল এক গোষ্ঠী, বিশাল এক জাতি, কিন্তু কখনোই কোনো সময় আমরা আমাদের কোনো দাবি দাওয়া আদায় করতে পারি না। এর মূল কারণটা কি একটু ইশারা দিয়েছেন আমাদের মিজান সাহেব দামাত বরকাতুহুম। অনেক উপদেষ্টা আছে, কোন উপদেষ্টার ব্যাপারে কেউ কোনো কলম ধরে না, বক্তব্য দেয় না, কিন্তু আমাদের উপদেষ্টার ব্যাপারে একজন আলেম প্রতিনিধি হয়েছেন, বক্তব্য নাস্তিকরা দেয় না, বামপন্থীরা দেয় না, হিন্দুরা দেয় না, খ্রিস্টানরা দেয় না, আমাদের জাতি ভাইরাই তার ব্যাপারে আলোচনা শুরু করছে। এ হলো আমাদের মেজাজ এবং মন। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। আসলে বুঝি।